দেশব্যাপী আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে কোরবানির পশুর হাট। তবে বিক্রি এখনও পুরোপুরি জমে ওঠেনি হাটগুলোতে। ক্রেতার সংখ্যা ছিল খুবই কম। তবে বিক্রেতারা আশা করছেন শেষ দুই দিনে বিক্রি জমে উঠবে। এদিকে এবার পশুর দাম গতবারের তুলনায় বেশি হবে বলে ধারণা দিয়েছেন বিক্রেতারা। আবার ক্রেতা সংকটের আশঙ্কার কথাও জানিয়েছেন তারা। কোরবানির ঈদকে সামনে রেখে চান্দিনা দোল্লাই নবাবপুরে জমজমাট হয়ে উঠেছে কোরবানির পশুর হাট। শুক্রবার 7 জুন দিনব্যাপী শুরু হয় বেচাকেনা। হাটগুলোতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে পাইকাররা আসছেন। ক্রেতা বিক্রেতার মুখর ছোট বড় দেশি বিদেশি জাতের গরু ও ছাগল কিনে সন্তুষ্ট ক্রেতাগণ।
ছাগল কিনছি আপনার 50টা।
কেমন দরদার কেমন?
দাম ভালো, দাম ভালো আছে।
আজকে তো প্রথম বাজার, কেমন ছাগল উঠেছে?
ছাগলের চেয়ে মনে হয় 300-400 হইব।
আপনি কতটুকু কিনেছেন?
আমি কিনছি মনে হয় 50টা।
কেমন দরদাম বা হাসিল কেমন নিচ্ছে?
হাসিল কম আছে, অন্য অন্য বাজারতে হাসিল কম আছে। ছাগল ভালোই উঠছে, খারাপ না।
আর সামনে সোমবার শুক্রবার কি আসবেন?
সোমবার মঙ্গল, সোমবারে আর শুক্রবারে বেশি ছাগল উঠবো।
আপনি আসবেন?
জি জি, অবশ্যই আসবো।
আপনি কি আসবেন?
আগামী 10 জুন সোমবার ও 14 জুন শুক্রবার বিরাট গরু ছাগলের হাট প্রস্তুত থাকবে বলে জানান বাজার ইজারাগণ। তারা জানান, এবছরে নবাবপুর হাটে রেকর্ড সংখ্যক কোরবানির পশু বিক্রির আশা করছেন। এ হাটে স্থানীয় খামারি সহ ব্যাপারীরা বিভিন্ন এলাকা থেকে কোরবানির পশু বিক্রির জন্য নিয়ে আসবেন। পশুর হাট সার্বক্ষণিক প্রশাসনিক তদারকিতে চলবে। তাছাড়াও ব্যবসায়ী ও ক্রেতাদের জন্য পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা থাকবে বলে জানান তিনি।
আমাদের এই দোলাই নবাবপুর ঐতিহ্যবাহী বাজারে আমাদের কুরবানির গরু হাটে আমরা এখানে নিরাপত্তার জন্য আমাদের পুলিশ প্রশাসনের লোক নিয়োগ আছে। আমাদের চান্দিনা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আমাদের গরু চেক আপের জন্য ডাক্তার সাহেবরা আছেন। আমাদের প্রশাসনিক অন্যান্য কর্মকর্তা আমাদের এখানে নিয়োগ আছেন। আমাদের 100 ভলেন্টিয়ার লোক আছে। যা আজকে এক বিশাল গরু ছাগল হাট বসেছে। আশা করি আগামী সোমবার এবং আগামী শুক্রবার দিন আমাদের এই দোলাই নবাবপুর গরু বাজারে আপনারা সবাই গরু ক্রয় করার জন্য আসবেন। আমরা 700 রেটে, আমরা স্বল্প রেটে আমরা আপনাদের হাসিল করব। আমাদের গরুর যে রেট আমরা দিয়েছি, আমরা 2% শতকরা 2% টাকা আমরা গরুর থেকে নিচ্ছি। আমরা শুনলে আনন্দিত হবেন, সারা বাংলাদেশ অন্যান্য জায়গায় 5% টাকা হাসিল হয়। আমরা নবাবপুর বাজার কমিটি আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা গ্রাহকের কাছ থেকে আমরা 2% টাকা আমরা হাসিল নেব। আমাদের ঐতিহ্যবাহী দোলাই নবাবপুর হাটে পুরা মাঠ গরুতে ভরপূর্ণ থাকবে, পরিপূর্ণ থাকবে এবং কুমিল্লার ডিস্ট্রিক্টের ভিতরে সবচেয়ে বড় গরুর হাট আমাদের ঐতিহ্যবাহী দোলাই নবাবপুরে ইনশাল্লাহ আমরা সে আশাবাদী।
ঐতিহাসিক বাজার, এই বাজার অনেক নামগাম আছে, অনেক পুরানো বাজার। এই বাজারের জন্য আমরা সর্বোচ্চ মানুষ, ক্রেতা এবং যারা বিক্রেতা সবার জন্য নিরাপত্তা এবং বাজারে আমরা যে বাজার পরিচালনা কমিটি পক্ষ থেকে পুলিশ ক্যাম্প এবং সাংবাদিক টিম, মেডিকেল টিম, বাজার কমিটি, ভলেন্টিয়ার, আমাদের যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, কোনো ব্যবসায়ীর টাকার নিরাপত্তার জন্য আমরা সর্বোচ্চ নজর রাখছি ওদিকে।
হাসিলের ব্যাপারে আপনি
আমরা হাসির ব্যাপারে অত্যন্ত অল্প অল্প হাসিল, কুমিল্লার মধ্যে সবচেয়ে চান্দিনায় নবাবপুর বাজারে অল্প হাসিলে ছাগল এবং গরু আমরা রাখি, এটা আগের থেকে।
আইন শৃঙ্খলা ব্যাপারে কি কতটুকু?
আইন শৃঙ্খলার ব্যাপারে আমরা যথেষ্ট এখানে আমাদের এমপি মহোদয়ের নজর আছে এবং প্রশাসকের নজর আছে। আমরা যে কোনো পরিস্থিতি ইনশাল্লাহ মোকাবেলা করবো, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। আগামী সোমবার এবং শুক্রবার এখানে বিশাল গরু আকার হবে।
শুক্রবারে হবে।
এই মাঠ, পাশের মাঠ ভরপুর ছাগল পাশের মাঠে, এবং কি আমাদের নিরাপত্তা বাহিনী থাকবে, অনেক বড় বড় গরু আসবে এখানে।
কোন জায়গায় আছেন? কোথা থেকে আসছেন? কয়টা কিনছেন? কয়টা?
কুমিল্লা থেকে আলিফ মাহমুদ কায়সার, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।